আপনি চাইলে খুব সহজে আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে বিকাশ অ্যাপ দিয়ে যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন। এক্ষেত্রে কিভাবে আপনারা বিকাশ অ্যাপের মাধ্যমে টাকা ট্রান্সফার করবেন চলুন দেখে নেই। প্রথমত আপনারা আপনার বিকাশ অ্যাপসে প্রবেশ করুন। বিকাশ অ্যাপসে প্রবেশ করার পর আপনি পিন নাম্বার দিয়ে লগ ইন করুন। এরপর এখান থেকে আরও দেখুন এই অপশনটিতে ক্লিক করলে bkash to bank নামে একটি অপশন দেখতে পারবেন। এখন আপনি bkash to bank অপশনে ক্লিক করুন। bkash to bank অপশনে ক্লিক করার পর এখানে ব্যাংক অ্যাকাউন্ট এবং ভিসা ডেবিট কার্ড, আপনি এখানে দুইটি মাধ্যমেই টাকা ট্রান্সফার করতে পারবেন। আপনি চাইলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে টাকা ট্রান্সফার করতে পারবেন কিংবা ভিসা ডেবিট কার্ডের মাধ্যমে অর্থাৎ আপনার কার্ডের নাম্বার দিয়েও টাকা ট্রান্সফার করতে পারবেন। তবে যাদের নেক্সাস পে কার্ড রয়েছে এবং অন্যান্য কার্ড রয়েছে যেগুলো ভিসা ডেবিট কার্ড না, এক্ষেত্রে কিন্তু আপনি কার্ডে টাকা ট্রান্সফার করতে পারবেন না। তাহলে আপনাদেরকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে হবে। যদি আপনি কোনো কার্ডে টাকা ট্রান্সফার করতে চান তাহলে দ্বিতীয় অপশনটি সিলেক্ট করবেন। দ্বিতীয় অপশন সিলেক্ট করার পর আপনার কার্ডের যেই ষোলো সংখ্যার নাম্বারটি রয়েছে সেটি এখানে দিবেন। দেওয়ার পর এগিয়ে যান অপশনে ক্লিক করে আপনি বাকি যে ইনফরমেশনগুলো রয়েছে, যেমন আপনার অ্যাকাউন্টের নাম এবং কার্ডের সিভিভি নাম্বার যেটি কার্ডের পিছনে দেওয়া থাকে সেগুলো দিয়ে দেন টাকা ট্রান্সফার করবেন। আর যদি আপনি অ্যাকাউন্টের মাধ্যমে টাকা ট্রান্সফার করতে চান এক্ষেত্রে তুলনামূলক আরও সহজে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন। অ্যাকাউন্ট নাম্বারের মাধ্যমে টাকা ট্রান্সফার করতে চাইলে ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করুন। ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনি কোন ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন সেটি এখান থেকে সিলেক্ট করুন। এখানে অনেক অনেক ব্যাংক দেখতে পাচ্ছেন। আপনি যে ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন সেটি যদি এখানে খুঁজে না পান তাহলে এখানে ব্যাংকের নাম লিখুন। এই অপশনটিতে এসে আপনি বাংলায় আপনার ব্যাংকের নামটি লিখবেন। যদি সেই ব্যাংকটি এখানে না থাকে তাহলে কিন্তু আপনি সেই ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন না। যেমন আমি এখানে যদি ব্যাংক এশিয়া লিখি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাংক এশিয়ার কোনো নাম নেই, যেটি আমি ইংলিশে লিখেছি। যদি আমি বাংলায় লিখি তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু ব্যাংক এশিয়ার কোনো নাম নেই। সো আমি কিন্তু চাইলেই ব্যাংক এশিয়াতে টাকা ট্রান্সফার করতে পারবো না। সো এখানে কিছু সংখ্যক ব্যাংক রয়েছে, এই নির্দিষ্ট কিছু সংখ্যক ব্যাংকেই শুধুমাত্র আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন। তবে যদি আপনার ভিসা ডেবিট কার্ড থেকে থাকে তাহলে আপনি কার্ডের মাধ্যমে টাকা ট্রান্সফার করতে পারবেন। এখানে আমি ঢাকা ব্যাংকে টাকা ট্রান্সফার করবো, সো আমি এখানে ঢাকা ব্যাংক লিমিটেড সিলেক্ট করলাম। এরপর আপনি এখানে ব্যাংক অ্যাকাউন্ট যোগ করুন এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর এই অপশনটিতে ক্লিক করে আপনার ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটি দিন।
ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটি দেওয়ার পর এগিয়ে যান অপশনে ক্লিক করুন। এগিয়ে যান অপশনে ক্লিক করার পর অ্যাকাউন্টের নাম লিখুন। অ্যাকাউন্ট নামটি লেখার পর এগিয়ে যান অপশনে পুনরায় ক্লিক করুন। এরপর একটি ওটিপি কোড আপনার কাছে চলে যাবে। এখন আপনি ওটিপি কোডটি এখানে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি ওটিপি কোড চলে এসেছে seven five zero seven one four. কোডটি দেওয়ার পর সাবমিট অপশনে ক্লিক করুন। সাবমিট অপশনে ক্লিক করার পর পুনরায় আপনাদেরকে কনফার্ম করার জন্য আপনার অ্যাকাউন্টের নাম্বার, ব্যাংক নেম দেখাবে। সমস্ত কিছু ঠিক থাকলে দেন আপনি হোমে ফিরে যাই এই অপশনটিতে ক্লিক করুন। এখন পুনরায় আপনারা বিকাশ টু ব্যাংক এই অপশনটিতে ক্লিক করুন। এরপর আগের মতোই ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করুন। আমরা অলরেডি একটি অ্যাকাউন্ট অ্যাড করেছি যেটি এখানে দেখাচ্ছে। সো এখন এই অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে হবে। আপনি যে অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন আমার মতো এখানে সেই ব্যাংকে ক্লিক করবেন। ব্যাংকে ক্লিক করার পর এখান থেকে সেই অ্যাকাউন্টটি সেভ করবেন। আপনি যদি এখানে একাধিক অ্যাকাউন্ট সেভ করে রাখেন তাহলে এখানে একাধিক অ্যাকাউন্ট সেভ হয়ে থাকবে এবং একাধিক অ্যাকাউন্ট এখানে শো করবে। সেক্ষেত্রে আপনি নির্দিষ্ট অপশনটি সিলেক্ট করবেন। এরপর কত টাকা পাঠাবেন সেটি এখানে লিখুন। এরপর এই অপশনটিতে ক্লিক করুন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে চাইলে আপনি রেফারেন্স নাম্বার দিতে পারেন, যে কোনো এক সংখ্যা বা দুই সংখ্যা, না চাইলে ফাঁকা রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আপনি এখানে পিন নাম্বার দিন। বিকাশের পিন নাম্বার দেওয়ার পর পিন কনফার্ম করুন ক্লিক করুন। এরপর পুনরায় ট্যাপ করে এখানে ধরে রাখুন। ট্যাপ করে ধরে রাখার পর সফলভাবে আপনার ব্যাংকে টাকা চলে যাবে। দেখতে পাচ্ছেন আমি এখানে একশো টাকা পাঠিয়েছি এবং একশত টাকা এখানে ভ্যাট কেটেছে এক টাকা পঁচিশ পয়সা। সো এটি কিন্তু মাথায় রাখবেন যে আপনি যত টাকা পাঠাবেন সেটির উপর ডিপেন্ড করবে সেই ভ্যাটটি। দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই টাকাটি আপনার অ্যাকাউন্টে সঙ্গে সঙ্গে যেতে পারে কিংবা বাহাত্তর ঘন্টার মধ্যেও যেতে পারে যদি সার্ভার প্রবলেম হয়। দেখতে পাচ্ছেন আমার এখানে ঢাকা ব্যাংকে কিন্তু অলরেডি টাকা চলে এসেছে, অর্থাৎ মুহূর্তেই কিন্তু এখানে টাকা চলে এসেছে। বিভিন্ন ব্যাংক রয়েছে যেগুলোর সার্ভার প্রবলেম থাকলে টাকা যেতে বাহাত্তর ঘন্টার সময় লাগে। যদি টাকা পাঠাতে কোনো প্রবলেম ফেস করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, অবশ্যই আমি আপনার সমস্যাটির সমাধান দেওয়ার চেষ্টা করব।